নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আপনারা বিজয় উল্লাসটা মন্দির প্রতিমা ভেঙেই শুরু করলেন, এটাই কি তাহলে বিজয়? আমরা তো খুশি দেশ স্বাধীন বলে, কই আমরা তো মসজিদ ভাঙচুর করছি না, তাইলে আমাদের মন্দির কেন ভাঙচুর করা হলো? তাহলে বিজয় উল্লাস করার জন্য কি আমাদের মন্দিরগুলো, আমাদের প্রতিমা, এগুলোই আপনাদের প্রধান লক্ষ্য ছিল? এটা আমরা আশা করি নাই। আমরা স্বাধীন দেশে সবাই এক হয়ে থাকতে চাই। কোটা আন্দোলনে আমরা পক্ষে ছিলাম সবাই, কিন্তু সেই আন্দোলনটা যে আমাদের মন্দির ভেঙে সেই আন্দোলনের বিজয় উল্লাস করতে করা হবে সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আন্দোলনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই অংশগ্রহণ করেছে, তাই বলে বিজয় উল্লাসটা আমাদের মন্দির ভেঙে হবে? আমরা কি করেছি? আমাদের আমাদের হিন্দুদের দেখলে আপনাদের কেন এত জ্বলে? আমরা হিন্দুরা আপনাদের কি ক্ষতিটা করেছিলাম? আমরা এদেশে সংখ্যালঘু, প্রতিটা বছর কোনো না কোনো হিন্দুর উপর নির্যাতন হয়। তাও কি দোষটা কি আসলে আমাদের হিন্দুদের দোষটা কি? আমরা কি আপনাদের পূর্বপুরুষদের কোনো ক্ষতি করেছি আমরা? নাকি আমরা কখনো আপনাদের কোনো মসজিদ ভেঙেছি? কেউ বলতে পারবে বাংলাদেশের কোনো সনাতনী কোনো মসজিদে আগুন দিয়েছে বা কোনো মসজিদ ভেঙেছে? তাহলে কেন বাংলাদেশের মুসলিম ভাই বোনেরা কেন আমাদের মন্দির ভাঙা হচ্ছে? আমাদের মন্দির ভেঙে কেন বিজয় উল্লাস করা হচ্ছে? তাহলে বিজয় উল্লাসটা কি মূলত আমাদের মন্দির ভাঙার উদ্দেশ্যেই ছিল? তাহলে এই স্বাধীনতা কি শুধু আমাদের মন্দির ভাঙার উদ্দেশ্য ছিল? বলুন, এই স্বাধীনতা কি মন্দির ভেঙে এই হিন্দুদেরকে ধূলিসাৎ করার জন্য এই স্বাধীনতা? এই স্বাধীনতার জন্য মানে আমরা লড়াই করেছি, এই বিজয় উল্লাস দেখার জন্য আমরা লড়াই করেছিলাম। কিছু বলার নেই। তো একটা কথাই বলবো যে আজকে স্বাধীন যদি বলা হয় যে দেশ আজকের স্বাধীন হয়েছে, আজকের কোনো দেশ স্বাধীন হয়নি। যদি দেশ স্বাধীন হইত তাহলে কোনো সনাতনীর পরিবার ঘর ভাঙচুর, ঘরে আগুন, মন্দিরে আগুন, মন্দিরের প্রতিমা ভাঙচুর করে বিজয় উল্লাস করা হতো না।
জবাব চাই। কেন সনাতনীদের মন্দির ভাঙচুর করে কেন বিজয় উল্লাস করা হলো? জবাব চাই। জাতির কাছে প্রশ্ন একটাই, স্বাধীন দেশ, আমার মন্দিরে হামলা কেন? ভালো থাকবেন সবাই, নমস্কার।